হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আজকে আমাদের পুরীতে তিন দিন হয়ে গেছে, আর আমার মুখের অবস্থা দেখো, দেখে আমি অবাক। মুখ পুরো কালো ঝলসে গেছে একদম, মনে হচ্ছে গরম তাওয়া থেকে আমার মুখটাকে মানে ছেঁকে নিয়েছে, এরকম অবস্থা, কালো হয়ে ট্যান পড়েছে। মানে সমুদ্রের চারপাশে গেলে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে, এসপিএফ ফিফটি মাখার পরেও কিন্তু এই ট্যান রোধ হয় না। কত সুন্দর। আর আজকে আমরা যাচ্ছিলাম পুরীর আশেপাশে কিছু স্পট যেগুলো ছিল সেগুলো আমরা দেখার জন্যে একটা টোটো ভাড়া করেছিলাম। সরি, টোটো না, হ্যাঁ ওটা টোটোই বলে যত সম্ভব। তো ওটাই আমরা ভাড়া করে নিয়ে একদম ফার্স্ট এখানে আমাদের নামিয়ে দিয়েছিল টোটোটা, বললো এটা দর্শন করে এসো। আর এখানে দেখছিলাম সবাই যাচ্ছিলো। তো পুরীতে আমি এটা নিয়ে দু বছর যাচ্ছি, মানে সরি সরি অনেক বছর আগে, পাঁচ বছর আগে একবার গেছিলাম আর এই গেলাম। পাঁচ বছর আগে যখন গেছিলাম কিছুই দেখা হয়নি, সাইট সিন কিছুই করা হয়নি এক কোনো কিছু রিজনের জন্যে। তো এবারে ফার্স্ট আমি এই লোকেশানগুলো দেখছি। তো এটা ছিল বিপত্তারিণী মন্দির যত সম্ভব। তো মন্দিরটা রাস্তা থেকে অনেকটাই ভিতরে আর বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা মন্দির। আর দেখো ঈশান টুকটুক করে মন্দিরের উপরে প্রণাম করেই সিঁড়ি থেকে উপরে উঠে চলেছে। আর এখানে মোটামুটি ভিড় আছে, মানে যে খুব যে ভিড় এমনটা নয়, সবাই এই সাইট সিনের জন্য। আর আমরা যখন গিয়েছিলাম অলমোস্ট ওই রকম এগারোটা কি বারোটার দিকে। তো এখানে দরজাটা বাইরে থেকে বন্ধ ছিল, কিন্তু ভিতরে ঠাকুরগুলো বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছিলো। তো এখানে ঠাকুরটা দর্শন করার পরে ঈশান একটু প্রণাম করে নিল। প্রণাম করার পর ও হঠাৎ পাশে দেখলো প্রণামী বক্স, তো ওখানে তো পয়সা দিতেই হবে, ওই জন্যে ও ওটা দেখার পরে ছুটতে আমার কাছে চলে এলো। আর সে বললো যে আমাকে কিছু খুচরো পয়সা দিয়ে দাও শিগগির শিগগির করে আমি বক্সে জমা দেবো, মানে ও এগুলো জানে। তো পয়সাটা নিয়ে ও প্রণামী বক্সে পয়সা ফেলে, এখানে তো দাঁড়াতে দিচ্ছিল না এবং ভিডিও করতে দিচ্ছিল না, আমি তাও হালকা করে একটু করে নিলাম। তারপর এখান থেকে চলে আসছি। দেখো সবাই, আর আমরা গিয়েছিলাম চারজন, মানে আমার বান্ধবী আর ওর হাজব্যান্ড, ওর বাচ্চা আর আমরা, এই চারজন আমরা সাইড স্পটে গিয়েছিলাম। আর বাকি সবাই হোটেলে থেকে গেছিলো, আর তার কারণ ওরা এগুলো আগেই ঘুরে নিয়েছিল, সেই জন্য ওদেরকে বাদে আমরা বেরিয়ে গেছিলাম। দেন আর একটা স্পটে এলাম, এই স্পটটার নাম আমি জানি না, ফার্স্ট আমি এটা ভেবেছিলাম গুপ্ত বৃন্দাবন, কিন্তু পরে শুনি এটা গুপ্ত বৃন্দাবন নয়, এর পরে আমরা গুপ্ত বৃন্দাবন গেছিলাম। তোমরা যারা পুরী গেছো অবশ্যই তোমরা জানবে এই জায়গাটার নাম কি বলে। তো আমরা নিজেরা নিজেরা গেছিলাম, ওই জন্য এটা জানি না কি জায়গা, বাট এটা এখানে এখানে ওই গাড়ির ড্রাইভার দাদাটা নামিয়ে দিল, বললো এখানে একটু দর্শন করে এসো। তো এখানে দেখতে পাচ্ছ এন্ট্রি করলাম, আর এখানে সমস্তটাই ষাঁড় গরু ছিল বাইরে।
পূজা আগে আগে যাচ্ছে, ছবি তুলছে। আর এখানে কি সুন্দরভাবে ডেকোরেশন করা, ছবি আর সিনারি যাই বলো, বেশ সুন্দর আর মনোরম পরিবেশ, এত মিষ্টি পরিবেশ কি বলবো। তো এখানে যত সম্ভব কৃষ্ণেরই কিছু একটা হবে। তো আশেপাশে বেশিরভাগ কৃষ্ণ ঠাকুরই ছিল। আমি ঠিক বলতে পারছি না এই জায়গাটার নাম কি। তোমরা যারা গেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও জায়গাটার নাম কি, তোমরা যারা পুরীতে গেছিলে। তো মেনলি এটা পুরী থেকে কিছুটা দূরে। তো এখানে দেখো সিনারিগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সিনারি চারিদিকে। ঈশান তো খুবই মজা পেয়েছিল এগুলো দেখে। দেখো ও চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, আর এখানে আমি ভিডিও শ্যুট করার জন্যে এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে গিয়ে সত্যি বলতে আমার বেশ ভালো লেগেছিলো। আর তারপরে দেখো এই একটা ঠাকুর আছে, কি সুন্দর, এখানে একদম সিংহাসনের উপর বসে আছে, আর মাথার উপরে একটা ছাতা, কি সুন্দরভাবে, যত সম্ভব এটা লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণ হতে পারে। আর চারিদিকে সত্যি বলতে সিনারিগুলো কিন্তু অসাধারণভাবে বানানো। অ্যাকচুয়ালি পুরীতে আমি বেশিরভাগই দেখি মন্দির, আর মন্দির সেগুলো খুব সুন্দর কারুকার্য করা, এবং পুকুরের মধ্যেখানেও দেখবে কি সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে মন্দির বানানো। এগুলো কিন্তু অন্য কোথাও নেই, পুরীতেই একমাত্র আমি দেখেছি। এই যে সমুদ্র মন্থন থেকে শুরু করে সমস্ত কিছু এখানে কিন্তু পাট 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 করে সুন্দরভাবে পাথরের সিনারি করে কিন্তু এখানে এখানে সাজানো আছে। তো এগুলো দেখার পরে সোজা চলে গেলাম চিড়িয়াখানা, মানে পাখির ঘরের ওখানে। ঈশান বলছিল এটা চিড়িয়াখানায় আমি এসেছি। তো ও তো এইসব দেখে খুবই খুশি হয়েছে। এখানে প্রচুর ওপরে পায়রা ছিল, নিচে পাখি ছিল, ককটেল, লাভ বার্ডস, বদ্রি, আরও অনেক ধরনের পাখি ছিল যেগুলোর নাম আমি জানি না, যেগুলো আমি মানে ফার্স্ট টাইম দেখেছি। আর খুব একটা ক্যামেরা ক্যাপচার হচ্ছিলো না এগুলো, কিছু কিছু জিনিস ক্যাপচার হচ্ছিলো বলে কিছু পাখিটা নিয়েছে। আর এগুলো যত সম্ভব বদ্রি বা লাভ না, এগুলো বদ্রি পাখি বা কিছু অন্য কোনো পাখি বলে হয়তো। তো এগুলো এই দেখো দুটো পাখি কি সুন্দর এক জায়গায় বসে বসে দেখো গল্প করছে। আর ঈশান ভাবছি এখান থেকে আমরা একটা পাখি সত্যি সত্যি নিয়ে যাব, যেটাকে নিয়ে আমরা বাড়ি নিয়ে যেতে পারবো। মানে এই আশাতেই ও বুক বেঁধেছিল, কিন্তু সেটা সম্ভব হলো না। এখান থেকে কখন আমি পাখি বাইরে বার করতে পারি এটাই ও বুঝতে পারছে না। পাখি দেখে খুবই খুশি ছিল আর খুব বায়না করছিল নেওয়ার জন্যে। তো এখান থেকে আমরা একটু সরে গেলাম। তো এখানে দেখি কিছু প্রসাদ আর কি কিনে এখানে ঠাকুরকে পুজো দেওয়ার জন্যে, তারপরে একটু প্রদীপ ধরানোর জন্য সলতে মোমবাতি দিয়ে বানানো যেটাকে বলা হয়, তো ওইগুলো ছিল। আর দেখো পুষ্পা আর ঈশান ছুটে ছুটে মন্দিরে যাচ্ছে আর প্রণাম করছে। ওরা যে এত খুশি হয়েছে, এত মজা পেয়েছে এই জায়গাগুলোতে ঘুরে ঘুরে, কী বলবো, মানে ওদের দেখে আমি নিজেই খুশি ছিলাম। দেখো না, ধরে ধরে দেখছে, কাউকে আবার মারছে, কারো গালে হাত দিয়ে দিচ্ছে, এইসবই করে চলেছে ওরা। তো তারপরে এখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এখানে দেখো বড় বড় গাড়ি ছিল, এই গাড়িগুলো ছিল পঞ্চাশ টাকা করে ভাড়া। হ্যাঁ, আর একটা কথা, এই যে রাধাকৃষ্ণের ঝুলন দোলা যেটা দেখছো ঝুলছে, ওই দোলাটা কিন্তু দড়ি দেওয়া আছে, ওটাকে ঝোলানো যায়। আর এখন দোলের সময় এটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, সাজানোর পর এটাকে দড়ি দিয়ে হালকা করে টানলে এই দোলনাটা কিন্তু দোলে। এটা কিন্তু রাধাকৃষ্ণ এখানে দোলনায় বসে দোল খায়। এই মুমেন্টটাও খুব সুন্দর। আর এখন হোলির সময় মানে দোলের সময় প্রচুর ভিড় এই জায়গাতে দেখলাম। আর অন্য যারা গিয়েছে, এই দেখো এখানে একটা মন্দির আছে যেটা দূর থেকে সবাই প্রণাম করছে, আমিও একটু প্রণাম করে নিলাম। তারপরে এখান দিয়ে চলে যাচ্ছিলাম। এখানে দেখো শ্রী চৈতন্যদেব বা ঠাকুরটা এখানে আছে, তো এই ঠাকুরটাকেও সবাই বেশ প্রণাম করছিল। আর তারপরে একটা দারুণ জিনিস দেখাই তোমাদেরকে, দেখো সময়ের চাকা। এই সময়ের চাকাটা কিন্তু খুবই ভারী, খুবই ভারী ছিল। এটাকে কিন্তু খুব জোরে জোরে উঁচু করে উপরের দিকে দেখা
যাও।
কি গো?
এটা চক্র, চক্র,
এই নিচে কয়েকটা গাছ লাগিয়েছে
কৃষ্ণের যে চক্র জানো তো, ওই চক্র ওটা।
যাই হোক, ইচ্ছা ছিল যে আমি একবার খালি হোক, কাজল খালি হোক।
না হয়েছে।
থাকবে না, নিজে নিজেই এসে সবাই বসে এই চাকাতে এই চলে গেলাম।
এমবি খেয়ে নে।
তারপরে দেখতে পাচ্ছ ওদেরকে নিয়ে আমি চলে এলাম, তার কারণ ওরা তো দুষ্টুমি শুরু করে দিয়েছিলো, আর ওটা যেহেতু অনেকটাই ভারী ছিল। তো এখান থেকে আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম। সামনের দিকে আরও একটা দারুণ জিনিস দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, একটা রাক্ষসের মুখ দেখতে পাচ্ছ, কি সুন্দর চোখগুলো পুরো কিন্তু লাল লাল, আর ভিতরে দুটো লাল বাল্ব দেওয়া আছে যেটা রাত হলে জ্বলে যত সম্ভব। এটা বেশ সুন্দর। ঈশান তো দেখে প্রচণ্ড ভয় পেয়েছিল। আমি বললাম চল ভিতরে যাই, কিন্তু ও ভয়ে একদম ভিতরে ঢুকতেই চায়নি। ও বাইরে পাপার সাথে দাঁড়িয়েছিল, আমি ভিতরে গিয়েছিলাম। এই দেখো ওদেরকে ধরে নিয়ে যাচ্ছিলো, কিন্তু ওরা ওই ভিতর থেকে আবারও বাইরে চলে এসছে, মানে একটুখানি ভিতরে ঢুকে আর সঙ্গে সঙ্গে বাইরে চলে এসেছিলো। ওদেরকে আবার বাইরে রেখে তারপরে আমি আবারও ভিতরে গেলাম। দেখলে ওরা ভিতরে গেছে, ওরা কিন্তু ভিতরে ঢোকেনি, ওখানে দাঁড়িয়েছিল ঈশান। দেখতে পাচ্ছ কি ভিড়।
যাবে না? এখন ঠিক হয়নি।
তো এখান থেকে আমি একটু ভিতরে যাচ্ছিলাম।
যখন আমরা ভিতরে ঢুকলাম দেখি প্রচুর প্রচুর ওখানে শিব ঠাকুরের হচ্ছে শিবলিঙ্গ রয়েছে, যার মাথায় ফুল দেওয়া আছে এবং এক একটা ঠাকুরের মাথায় সাপের মূর্তিও দেওয়া আছে, যে সাপগুলো ছিল পিতল বা কাঁসার কিছু একটা বানানো। আবার কিছু কিছু জায়গায় দেখি শ্বেত শিবলিঙ্গ আছে, নীল শিবলিঙ্গ আছে। মানে এখানে প্রায় এক থেকে দেড়শো পিস এখানে হচ্ছে এই শিব ঠাকুরের মূর্তি, মানে সরি লিঙ্গগুলো আছে। সাদা, কালো, নীল, আমি এই তিন রকমের এখানে দেখেছিলাম। আর এগুলো দেখার পরে সত্যি বলতে খুব ভালো লাগছিল এখানে দেখতে। দেখো সাদা আছে, আর একটা নীল আছে, এই যে ব্রাউন আছে, অনেক রঙের কিন্তু এখানে শিবলিঙ্গর শিব ঠাকুরগুলো রয়েছে। তো এখান থেকে দেখে আমরা বাইরে বার হয়ে যাচ্ছিলাম। কেউ কেউ আবার দুধ গঙ্গা জলও নিয়েছিল শিবের মাথায় দেওয়ার জন্য, কিন্তু যেহেতু আমরা জানতাম না, আমি এখানে ফার্স্ট টাইম গেছিলাম, তো ওরা যেটা দিয়েছে কেউ এখানে ফুল পাওয়া যায়। তো এখান থেকে বাইরে চলে এলাম। তারপরে এখান থেকে বাইরে আমরা চলে যাবো গিয়ে ওখানে যে মসজিদ আছে, তো এতটাই লম্বা রাস্তা, হচ্ছে গুপ্ত বৃন্দাবন, সেখানে ওরা যাবো।
কি হলো? হাত ধরে হাত ধরে হাত ধরে হাত ধরে সব হাত ধরে এসো।
অত দেখে নিচ্ছিলাম পিছনে ঈশান ঈশান বান্ধবী সবাই কোথায় গেছে সেগুলো দেখা হয়ে গেলে আমরা বাইরের দিকে চলে যাব।
এখান থেকে প্রসাদ নিয়ে পুজো টুজো দিতে হয় নাকি?
আর বাইরে গিয়েও কিন্তু কত বড় বড় বিশাল বড় একটা শিব ঠাকুরের মূর্তি আছে। তো বাইরে এখানে আসছিলাম, তো এখানে দেখি কিছু জিনিসপত্র আছে যেগুলো কেনাকাটি হচ্ছে ভিতরে। তো ওর ভিতরে আমি আর কোনো জিনিস কেনাকাটি করলাম না, সোজা বাইরে চলে এলাম। বাইরে আসতেই দেখি অনেকগুলো ষাঁড় গরু এখানে আছে, যেগুলো এখানে দেখো সবাই ওদেরকে একটু শসা কিনে দিচ্ছে। আমরাও একটা শসা কিনে দিয়েছিলাম। আর এই ষাঁড়গুলোকে কিন্তু হাতে তুলে খাইয়ে দিতে হয়, নিজেরা কিন্তু একদমই পড়ে গেলেও খাবে না, নিচে ফেলে দিলেও খাবে না, ওদের হাতে তুলে খাইয়ে দিতে হয়। তো এখানে দেখো বাবা শিব ঠাকুরটা কত বড় ছিল, ঈশান সেম একই শিব ঠাকুরের মতো ভাবে ধ্যানে বসেছিল। তারপর এখান থেকে একটু সেলফি টেলফি তুলে আমরা চলে গেলাম অটোতে। অটোতে উঠে এখানে যেহেতু খুবই গরম পড়েছিল আর একটু শসাও খেয়ে নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে ঈশান শসা খাবে বলে বায়না করছিলো বলে ঈশান আর আমি শসা খেয়ে নিলাম, আর কেউ শসা খেলো না। তো শসা খেতে খেতে আমরা চলে যাচ্ছি এখান থেকে গুপ্ত বৃন্দাবনের দিকে।
তো গুপ্ত বৃন্দাবনে এদিকে আসার সময় দেখলাম গাছ, মানে যে সুন্দর জঙ্গলগুলো ছিল, এত সুন্দর লাগছে গাছগুলো, দেখো কি সুন্দর মনোরম পরিবেশ এদিকে, মানে থেকেই যাই, এতটা ভালো লাগে। দেখো কি সুন্দর চারিদিকে ছিল কাজু বাদাম, কাজু বাদাম গাছ, আর ছিল এখানে আনারস গাছ। তো এখানে দেখতে পাচ্ছ কত এখানে অটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে। তো আমাদের টোটোটাও এখানে দাঁড়িয়ে গেল। তো এখান থেকে গাড়িটা দাঁড় করিয়ে রেখে আমরা আবার পিছনে ব্যাক করব, পিছনের রাস্তা দিয়ে আমরা মন্দিরের সামনে যাব। তো দেখতে পাচ্ছ এই যে হচ্ছে মন্দিরের সামনের রাস্তাটা, এখানে আমাদের গাড়িটা পার্ক করতে দেয়নি, তো ওই জন্য আমরা পিছনে রেখে সামনের দিকে এগিয়ে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর চারিদিকে কাজু বাদাম গাছ। আর আমরা যে সময় গেছিলাম তখন কিন্তু সবে সবে কাজু বাদামের ফুল এসেছিলো, মানে কাজু বাদাম এখনও ধরেনি, ধরলে দেখাতাম, শুধুমাত্র ফুল এসেছিলো গাছগুলোতে। তো এখান দিয়ে দেখো আমরা চলে যাচ্ছি, আর এই যে গেট চলে এসেছে গুপ্ত বৃন্দাবনের গেট। তো এখান থেকে আমাদের এন্ট্রি করতে হয়। তো এখান থেকে আমরা ভিতরে ঢুকে গেছিলাম। তো এখানে জানতাম না যে এখানে কোনো টিকিট কাটতে হয়, তো আমরা ভাবলাম জাস্ট ক্যাজুয়ালি ঢুকে যাবো, সোজা চলে গেলাম একদম সামনের দিকে। তো যেতে একদম তো আমরা প্রথমে এন্ট্রি করেই নিয়েছিলাম। তো জুতো যেহেতু আমাদের এখানে পরে যেতে বারণ ছিল, তো জুতোগুলো আমরা গাড়িতেই রেখে এসেছিলাম। তো এই দেখো দুদিকে দুটো হাতি আছে, যার উপরে একটা মানুষ বসে বাঁশি বাজাচ্ছে। আর ঢুকতেই এখানে ছিল একটা সুন্দর দেখে গণপতির মূর্তি। আর এই যে এই দিক দিয়ে যেতে যেতেই এখানে দেখা গেল যে এখানে একটা কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। দশ টাকা কি কুড়ি টাকা করে পার হেড আমাদের টিকিট কাটতে হয়েছিল। মানে শুধু ঢোকার জন্যই এখানে কিন্তু টিকিট কাটতেই হবে তোমাদেরকে। আর ফোন বা ক্যামেরা নিয়ে গেলে তার জন্য কোনো এক্সট্রা চার্জেস কিন্তু এখানে লাগে না। তো এখানে দেখো সামনের দিকে কি সুন্দর একটা বড় দেখে তোমার জগন্নাথ মূর্তি ছিল। আর জগন্নাথ মূর্তির চারপাশে দেখো কি সুন্দর কারুকার্য করা, এখানে কিন্তু দেখে মন ভরে যায়। আশেপাশে চারিদিকে খুব সুন্দর সুন্দর লোকেশান ছিল। তো এখানে সবাই একটু ছবি তুলছিল, জগন্নাথ ঠাকুরের সামনে সেলফি তুলছিল, পূজাও ছবি তুলছিল। দেখে আমারও ইচ্ছা করলো আমিও একটা ছবি তুলি। তো ওখানে ছবিটা তোলার পরে আমরা এদিক দিয়ে চলে যাচ্ছিলাম, আর ঈশান এখানে বদমাইশি করছে। তো ওকে একটু বকাঝকা করে নামিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। মেন মন্দির যেটা ছিল, যেখানে রাধাকৃষ্ণের মন্দির ছিল, সেখানে প্রথম যাব, প্রণাম করব, তারপরে আশপাশ লোকেশানগুলো কিন্তু আমরা দেখ মানে দেখব। যেতে গিয়েই দেখো সামনে আরও একটা সুন্দর মূর্তি দেখতে পেলাম, দেখতে পাচ্ছ এটা কি সুন্দর। এখানে সমস্তটাই কিন্তু পাথর দিয়ে বানানো। আর এই হচ্ছে মেন মন্দির, এখানে ঈশান পুষ্পা আগে থেকেই খেলা শুরু করে দিয়েছে। আর আমরা একদম মন্দিরের সামনে গিয়ে একটু দর্শন করব। এখানে হচ্ছে তোমার রাধাকৃষ্ণের মন্দির, এটা এটা হচ্ছে মেন মন্দির। তো এখানে গিয়ে একটু প্রণাম করে ঠাকুরের দর্শন করে এখান থেকে আমরা বাইরে চলে যাবো। এখানে কিন্তু কোনো প্রসাদ তোসাদের কোনো ব্যাপার নেই, শুধু একটু প্রণামী বক্সে পয়সা দিলেই হয়ে যায়, মানে তোমরা চাইলে দিতে পারো। তো এখানে ঠাকুরের মুখটা খুব একটা ক্লিন আমি দেখতে পাচ্ছি না। উপরে এটা দেখো, ঠিক এখান থেকে আমরা পুজো টুজো দিয়ে বার হয়ে আসছিলাম। তার মধ্যে ঈশান খেলা করছিল বলে একটু ওখানে দাঁড়িয়ে গেলাম, ও খেলা টেলা করে চলে এলো। এবার আমরা এখান থেকে বার হয়ে আরও আশেপাশে লোকেশানগুলো দেখে নেব। তো ওখান থেকে বার হয়ে আমরা সাইডে আরও একটা জায়গার দিকে যাচ্ছিলাম, যেখানে ছিল একটু পায়েস বা ক্ষীর, যেটা মানে রাধাকৃষ্ণের ক্ষীর, ওইটা বিক্রি হচ্ছিলো। ওটা এরকম একটু অল্প অল্প করে কোয়ান্টিটিতে এক খুবই কম, ছোটো একটা পাত্রে করে ছিল, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরমভাবে বিক্রি হচ্ছিলো। ওগুলো যত সম্ভব ক্ষীর বিক্রি হচ্ছিলো। আর তারপরে এইদিকে দেখো একটা কি সুন্দর গার্ডেন মতো করা আছে, তো সেটা আবার জাল দিয়ে ঘেরা আছে। ওর মধ্যে কি সুন্দর রাধাকৃষ্ণ মন মানে দাঁড়িয়ে আছে, চারিদিকে সখীরা আছে। তো এটা অ্যাকচুয়ালি মানে সবাই দেখছি এখানে ঘুরতে যাচ্ছে, শুধু আমিই হয়তো জানতাম না যে কাছাকাছি পুরীতে এত সুন্দর একটা স্পট আছে। তো জায়গাটা দেখে সত্যি বলতে খুবই ভালো লাগলো, আর ঘুরে ঘুরে দেখতে তো আরও মজা লাগলো। আর ওই দেখো ভিতরে একটা শিম্পাঞ্জি, ওটা কিন্তু দেখতে অনেকটা সত্যি মনে হলো, ওটা কিন্তু নকল। মানে ঈশানকে আমি বোকা বানাচ্ছিলাম যে দেখো ওখানে একটা শিম্পাঞ্জি, ভাল্লুক, টিয়া পাখি, ম্যাকাও, কত কিছু বসে আছে। দেখো ওই পাখিগুলো পুরো দেখতে অবিকল ম্যাকাওয়ের মতো, কিন্তু ম্যাকাও নয়। আর এখানে দেখো আরও একটা কি সুন্দর একদম রাধাকৃষ্ণ পিকচার বা পাথর দিয়ে বানানো, হ্যাঁ মানে পিকচার নয়, এটা পাথর দিয়ে মূর্তি বানানো, কত সুন্দর। আর ঠাকুরগুলো দেখতে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আর কারুকার্যগুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে কী বলবো। আর এই একটা দেখো এখানে জঙ্গলের মধ্যে, এখানে চারিদিকেই শুধু ঠাকুর, একটা বড় শিবলিঙ্গ, তারপর এখানে শ্রী চৈতন্য দেবরা আছে, তার পিছনেই আছে একটা বড় দেখে বীর হনুমান, যে যেটা হচ্ছে বা বজরংবলী। আর বজরংবলীর সামনে আছে রামের মূর্তি। তো সবাই এখানে দেখি বজরংবলীর ছবির সামনে একটু সেলফি তুলছে, এই দেখো। তো আমিও ভাবলাম তাহলে আমিও একটা সেলফি তুলবো। তো এখান থেকে আমি একটা দুটো ছবি তুলেছিলাম, যেটা আমি ভাবলাম যে স্টোরিতে দেবো যে আমি কোথায় গেছি, এই ভেবেই একটা দুটো ছবি তুলছি। আর আমার ক্যামেরাম্যান দেখো আমার সবে ক্যামেরাটাকে বার করছে, ওখানে উনি ছবি তুলবে। এত সময় ক্যামেরা সেট করার সময় পায়নি ছবি তোলার জন্য। ও ওখানে ছবি তুলছে, আমি এখান থেকে চলে গেলাম ঈশানকে হাত ধরে নিয়ে আরও সাইডে কী কী আছে দেখানোর জন্যে। তার কারণ ওর জন্য দাঁড়ালে আর একটা পদ্ম পুকুর। আর সাইডে দেখতে পাচ্ছ গাছে কি সুন্দর ফুল ফুটেছে জানো। আমি কতটা বোকা, আমি ওখানে ভাবছি সত্যিকারেই গাছে ফুল ফুটেছে। তারপরে খুব ভালো করে খুব মনোযোগ সহকারে দেখার পরে ভাবছি গোলাপ গাছে গোলাপ ফোটেনি, এদিকে জবা ফুল গাছে জবা ফুল ফোটেনি, গোলাপ ফুটেছে, কী করে সম্ভব? অ্যাকচুয়ালি এগুলো ছিল প্লাস্টিকের ফুল, যেটা দেখে অবিকল যা মানে রিয়েল ফুলের মতো মনে হচ্ছিলো। তারপর খুব ভালো করে দেখার পরে ভাবলাম না না, এটা তো নকল ফুল লাগিয়ে রেখেছে। মানে গাছগুলোকে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দেখো পিছনে একটা ময়ূর ছিল কত সুন্দর বড়। আর এখানে হচ্ছে ওই পদ্ম পুকুরের চারপাশে ছিল ম্যাকাও, কুমির, হাতি, এইগুলো ঈশান কিন্তু খুব ভালো দেখেছিল। আর এখানে দেখো কি সুন্দর বসার জায়গা, এখানে যত সম্ভব কিছু অনুষ্ঠান হয় বা পুজো হয়, আর দর্শকরা ওই সামনে গিয়ে বসে। আর এখানে দেখো একদম উপরে যত সম্ভব বিষ্ণুদেব এখানে আছে, দেখতে পাচ্ছ ওই উপরটাতে। তারপর এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এই ঠাকুরটা কি আমি বুঝতে পারলাম না, একদম কালো একটা পাথরের উপরে মূর্তি করা। আর পিছনে যে ঠাকুরটা আছে সেটা হচ্ছে স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণর একদম কালো অবতার। এটা আমি বুঝতে পারলাম না, বা আমি হয়তো জানি না ওটা কি। তো কালো পাথরটা ওখানে ছিল। আর এখানে দেখো সমস্ত বাল্যকালে যে বন্ধুরা মিলে খেলা করতো সেটাই আছে এখানটায়। ওখানে অনেকগুলো কিন্তু আবার মাটির খেলনা দেওয়া ছিল, গরুর বাছুর ওর। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এরা বসে আছে, এখানে গাছটা কি সুন্দরভাবে বানিয়েছে। তো জিনিসগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর ময়ূরটাকে দেখো কি দারুণ করে সাজিয়েছে। আর এখানে কি সুন্দর দেখো এগুলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যতটুকু সম্ভব আমি যতটুকু দেখানোর এখানে দেখিয়ে দিয়েছি। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভিডিও দেখার অনুরোধ রইল সবাইয়ের কাছে। ভিডিওটা দেখার সাথে সাথে ওরা একটু অবশ্যই একটু শেয়ার করবে, আর সাথে লাইক করবে, কমেন্টস করবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও দেখার আর আমন্ত্রণ রইল। তো এখানে দেখো সমুদ্র মন্থন হচ্ছিল। সমুদ্র মন্থনে দেখতে পাচ্ছ যে সাপটা ছিল, দেখো ওই সাপটা নিয়ে কি সুন্দরভাবে এখানে দুই দিকে টানছে, যেখান থেকে হচ্ছে দেখতে এতটাই সুন্দর লাগছে।
তো আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। তো তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই ব্লগগুলো এনজয় করো দেখে। আর ওই দেখো দূরে একটা মানকি আসছে, কি সুন্দর। আর ওটা কিন্তু অনেকটা বড়ই একটা ছিল মানকি, আর আর এইদিকে ছিল ছোটো ছোটো মানকি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।